Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. শাস্ত্র বলছে দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, krishna না ভজিনু দুঃখ কহিব কাহারে। এই মনুষ্য জন্মটা হচ্ছে দুর্লভ জন্ম। কেন দুর্লভ? বলছে আশি লক্ষ প্রকারের জীব হওয়ার পরে চার লক্ষ প্রকারের মনুষ্য জন্ম হয়। আর এই চার লক্ষ প্রকারের মনুষ্য জন্মের মধ্যে অসভ্য জাতি বেশি, সভ্য জাতি খুব কম। এই সভ্য জাতির মধ্যে কিছু জাতি আছে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন। তাই আমরা ভারতীয়রা বিশেষ করে অত্যন্ত সৌভাগ্যবান। কেন? দেখুন, অনেকেই মনুষ্য জন্ম পেয়েছে এই জগতে। এই জগতে আটশো কোটি মানুষ আছে, কিন্তু সবার সুযোগ হয়নি কৃষ্ণকে মহাপ্রভুকে জানার। শুধুমাত্র আমরা যারা ভারত ভারতবাসী তারাই কৃষ্ণকে মহাপ্রভুকে জানতে পেরেছি। তাই আমরা অত্যন্ত ভাগ্যবান। সেজন্য শাস্ত্র বলছে এই মনুষ্য জন্ম হচ্ছে দুর্লভ, দুর্লভ মনুষ্য জন্ম লোভিয়া সংসারে, krishna না ভজিনু দুঃখ দহিত। তো ভারতবাসীরা জানি কৃষ্ণকে ভগবান, কিন্তু আমরা krishna ভক্ত হতে পারিনি এখন। দেখুন, আপনি যদি কোনো ক্লাবের সদস্য হন তাহলে কি কি করতে হবে? ক্লাবের নিয়ম কানুন পালন করতে হবে। করতে হবে না? আপনি যদি ক্লাবের নিয়ম কানুন পালন না করেন, আপনি বলেন আমি ক্লাবের সদস্য, তাহলে আপনাকে রাখবে সদস্যতা? হ্যাঁ, আপনি অপকর্মে লুপ্ত থাকবেন, আপনাকে সঙ্গে সঙ্গে ক্লাব থেকে নাম কেটে দেবে। কেন? এই ক্লাবের নিয়মকানুন পালন করে না। তো সেরকম যারা ভক্ত হবেন তো ভক্তির নিয়মগুলো পালন করতে হবে। তাহলে ভগবান বলে ঠিক আছে, এটা আমার ভক্ত। হ্যাঁ, আর যদি আমরা কি করি, নিজের ইচ্ছা মতো চলি আর মুখে বলি আমরা krishna ভক্ত, তাহলে krishna তাকে মানবে না।
সেজন্য শাস্ত্রে ছয় প্রকারের শরণাগতি দিয়েছে। দৈন্য আত্মনিবেদন গোপ্তিত্বে বরণ, অবশ্য রক্ষিবে krishna বিশ্বাস পালন, ভক্তি অনুকূল ভাব কার্যের স্বীকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার, সরাঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শোনেন শ্রীনন্দকুমার। এই যে কৃষ্ণকে আমরা ভগবান বলে জানি, জানি না? তো উনি আমার প্রার্থনা কখন শুনবেন সেটা আমাদের জানতে হবে। আমি সারাদিন যদি প্রার্থনা করি, সারাদিন যদি চিৎকার করি, ভগবান আমার দিকে তাকিয়েও দেখবেন না। কেন? যতক্ষণ আমরা ওনার কথা না শুনছি। কেন? krishna হচ্ছেন আমাদের মনিব বা প্রভু, প্রভু না? আর আমরা হচ্ছি তার দাস। তাহলে কে কার কথা শুনে? দাস প্রভুর কথা শুনবে না প্রভু দাসের কথা শুনবে? আগে দাস প্রভুর কথা শুনবে, তারপরে প্রভু কি করবে? দাসের কথা শুনবে। এটাই হচ্ছে নিয়ম। সেজন্য শাস্ত্র বলছে ছয় প্রকারের শরণাগতি। কি? প্রথম ভাব হচ্ছে দৈন্য ভাব, দীনভাব। ভক্তরা সবাই দৈন্য ভাব থাকবে। হ্যাঁ, ভক্তরা কখনোই অহংকারী থাকেন না, ভক্তরা কখনো অহংকারী হন না। যিনি অহংকারী হন তিনি কখনো ভক্ত হন না। একটা জিনিস মনে রাখবেন, যিনি অহংকারী হন তিনি কখনো ভক্ত হন না। কারণ কৃষ্ণের একটা নাম কি আছে জানেন আপনারা? কৃষ্ণের একটা নাম হচ্ছে দর্পহারী। কারণ উনি সবার দর্প চূর্ণ করে দেন। যিনি অহংকার করেন তার অহংকার তিনি চূর্ণ করে দেন। যেমন হিরণ্যকশিপু, রাবণ, কংস, এরা খুব অহংকার করেছিল কিসের উপরে? তার বলের উপর, যে আমি এই করতে পারি, সেই করতে পারি, ওই করতে পারি। কিন্তু krishna কি করেছেন? তাদের সমস্ত বলকে খর্ব করেছেন। সেজন্য ভক্তরা কখনো অহংকারী হন না, ভক্তরা হয় দীনভাব। হ্যাঁ, আত্মনিবেদন। আমাদের কি করতে হবে? কৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করতে হবে। হে krishna, তুমি আমার একমাত্র নাথ আর আমি তোমার একমাত্র সেবক। তুমি তো আমার, আমি তো তোমার, কি কাজ অপরধনে। হে krishna, তুমি হচ্ছে আমার আর আমি হচ্ছি তোমার, অপরধনের কি প্রয়োজন?
এরকম ভাব থাকতে হবে। এটাকে বলে আত্মনিবেদন, কৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করা। গোপ্তিত্বের বরণ, গোপীরা যেভাবে কৃষ্ণকে একমাত্র স্বামী বলে জানত, হ্যাঁ, krishna হচ্ছেন একমাত্র জগৎ স্বামী। হ্যাঁ, জগতে অনেক স্বামী আছে, পতি আছে, ওটা আপনাদের পতি, কিন্তু জগৎ স্বামী হচ্ছেন একজন, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। উনি সকলের স্বামী। উনি একজন শুধু রুক্মিণীর, সত্যভামার, হ্যাঁ, জাম্বুবতীর স্বামী নয়, উনি আমাদের সকলের স্বামী। হে নাথ, এই যে একটু আগে গান গাইল না, হ্যাঁ, ভগবান হচ্ছেন নাথ, আমাদের সকলের নাথ। অবশ্য রক্ষিবে krishna বিশ্বাস পালন। আমাদের না বিশ্বাস নেই ভগবানের প্রতি। যদি ভগবানের প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস থাকে তাহলে তাহলে ভগবান কখনো আমাদেরকে মারবেন না। এর একটা প্রমাণ আমি দিতে পারি আপনাদের পাড়ায়। হ্যাঁ, এই যখন ওই বাচ্চা হয়েছে না, ডাক্তার কি বলেছিল? ও মাও রাখবে না আর বা বাচ্চাও থাকবে না, সব শেষ। হরে krishna. আমি বলছি মাতাজি আপনি আজকে থেকে ভালো করে জপ করুন, দেখবেন krishna নাম করলে আপনার বাচ্চারও কিছু হবে না, আপনার কিছু হবে না। বলিনি? হ্যাঁ বলিনি? বলেছি। উনি বিশ্বাসের সঙ্গে নামও করেছে, দেখুন বাচ্চাও ভালো আছে, মাও ভালো আছে, আছে না? আর কত সুন্দর krishna ভক্ত হয়েছে এই নামের প্রভাবে। হ্যাঁ, সেজন্য ভগবানের উপর পূর্ণ বিশ্বাস থাকতে হবে। একটা মহিলা ছিল, বয়স হয়ে গেছে, তো উনি পাঠ টাট শুনতে ভালোবাসতেন, বয়স হয়ে গেলে যা হয় আর কি। তো একদিন বৌমাকে, বৌমা অল্প বয়সের, বিয়ে করিয়েছে কয়েকদিন আগে ছেলেকে, বৌমাকে নিয়ে পাঠে গেছে। বৌমা চলো ওই বাড়িতে পাঠ হচ্ছে, পাঠ শুনে আসি। তো গেছে। বুড়ো মানুষ হলে একটু ওই পান টান খাওয়া স্বভাব আছে, ওই বাটা ভরে পান নিয়ে নিয়েছে, কতক্ষণ যায় একটা পান মুখে দেয়, হুম, কতক্ষণ যায় ঘুমায়। ও পাঠে যাওয়া আসলে উদ্দেশ্য হচ্ছে বসবে একটু ঘুমিয়ে টুমিয়ে আসবে। আর বৌমা তো অল্প বয়সের মেয়ে, সে তো ভালো করে শুনছে সাধু বাবা কি করছে। তো পাঠ টাট শোনা হয়ে গেছে, প্রসাদ প্রসাদ দিয়েছে, খেয়ে দিয়ে বাড়ি গেছে। তো বৌমা কালকে শুনেছে যে সাধু বাবা কি বলেছে, তো সেই অনুযায়ী একটু আচরণ করার চেষ্টা করছে। তখন শাশুড়ি বলছে, বৌমা শোনো আমার কথা, এই যে পাঠের কথা না, ওগুলো পাঠে রেখে আসতে হয়, ওগুলো কখনো বাড়ি নিয়ে আসতে নেই, বুঝতে পারছেন? হ্যাঁ, তা আমরা যদি পাঠের কথা পাঠে রেখে যাই, তাহলে ভগবানের প্রতি কখনো বিশ্বাস আসবে? ভক্তি আসবে? সেজন্য এগুলো বাড়িতে নিতে হবে, নিয়ে ভগবত সেবায় উন্মুখ হতে হবে। দেখবেন krishna আপনার কথা তখন শুনবে। আমি যখন প্রথমে এই গ্রামে আসি পাড়ায়, দেখি পাড়ার অবস্থা কীরকম ছিল আপনারা জানেন তো সবাই। হুম, এখন অনেক ভালো হয়েছে না? কেন হয়েছে? এই পাড়ার সবাই krishna নাম করছে। যেভাবেই হোক, ইচ্ছায় অনিচ্ছায়, রাগে দুঃখে ভয়ে, যেভাবেই হোক, সবাই krishna নাম করার ফলে কি হচ্ছে? এই পাড়ার ধীরে ধীরে উন্নতি হচ্ছে। আপনারা যদি আরও ভালো করে ভক্তি করেন, আপনাদের পাড়ার আরও উন্নতি হবে। আমি তো বললাম, দেখুন আপনাদের পাড়ার কাছে কাছে করো বড় বড় কোম্পানিরা চলে আসছে, আপনাদের এখন দূরে যেতে হচ্ছে না কাজ করতে। আগে তো আমি যা জানতাম যে মাতাজিরা সকাল হলেই ভ্যান ধরে সব বারাসাতে দৌড়ায়, লাইন দিয়ে দৌড়াচ্ছিল, দৌড়াতো, তাই না? কিন্তু এখন যেতে হয়, বাড়ির কাছে কোম্পানি, কাজ করলে ওখানে যাও, মাস গেলে বেতন। দেখুন ভগবান কত সুযোগ দিয়েছে আপনাদেরকে। কেন দিয়েছে এগুলো জানেন? ভগবত ভক্তি করার জন্য। কারণ gita ভগবান বলেছেন, হ্যাঁ, দদামি বুদ্ধি যোগম তাম যেন মাম উপজান্তিতে, আমি তাদের বুদ্ধিযোগ দান করি যার দ্বারা তারা আমার আরাধনায় যুক্ত হতে পারে। আর যদি আপনারা মনে করেন যে না দূর, এগুলো কি আর ভগবানের ইচ্ছা হয়েছে, এগুলো লোকের ইচ্ছা হয়েছে, আমাদের জন্য হয়েছে, তো ভগবান এখান থেকে তাড়িয়ে দিতেও সময় লাগবে না। সেজন্য ভগবানের উপর নির্ভরশীল থাকতে হবে, ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস থাকতে হবে। অবশ্য রক্ষিবে krishna বিশ্বাস পালন। যদি আমরা কৃষ্ণের উপর বিশ্বাস রাখি তাহলে তিনি অবশ্যই আপনাদের পালন করবেন, পোষণ করবেন, সবকিছু দেবেন। দেখুন ভগবান তার কাছে কিছু রাখেন না, সব ভক্তদের দিয়ে দেন। কেন? কারণ ভক্তরা তার শরণাগত। সেজন্য আপনারা যদি একটু ভগবানের শরণাগতি হন, একটু শরণাগত হন, তাহলে কি হবে? ভগবান আপনাদের খুব ভালো রাখবে, হ্যাঁ, খুব ভালো থাকবেন এবং ভগবানের কৃপা আশীর্বাদে দেখবেন আপনারা খুব সুন্দর আছেন। ভক্তি অনুকূল ভাব কার্যের শিকার। ভক্তির যেগুলো অনুকূল, যেমন বাড়িতে তুলসী গাছ লাগানো, তুলসী দেবীর পূজা করা, সকাল সন্ধ্যায় দীপ দেখানো, তাকে ধূপকাঠি দেখানো, তুলসীকে স্নান করানো, তার গায়ে জল দেওয়া, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে ভক্তির অনুকূল। প্রত্যেক দিন ভগবানের সেবা দেওয়া, তাকে ফুল তুলসী দিয়ে তার অর্চন করা, হ্যাঁ, ভগবত কথা শ্রবণ করা, gita পাঠ করা, এগুলো হচ্ছে ভক্তির অনুকূল জিনিস। এগুলো আপনি চাইলেই ঘরে করতে পারেন। হ্যাঁ, আর এতে কি হবে? আপনার আধ্যাত্মিক কল্যাণ হবে, আপনি ভগবত সম্বন্ধে জানতে পারবেন এবং আপনার দুঃখ দূর হয়ে যাবে। আর ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার, ভক্তি যাতে নষ্ট হয়ে যায় সেরকম কাজ না করা, বুঝতে পারছেন? যেমন খারাপ অমেধ্য কুমেধ্য খাওয়া, হ্যাঁ, অবৈধ সঙ্গ করা, তাস পাশা খেলা, হ্যাঁ, তো এরকম কার্য থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে কি হবে? ভগবান আমাদের কথা শুনবেন, একশো পার্সেন্ট শুনবেন। শাস্ত্র বলছে এই সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শোনেন শ্রীনন্দ কুমার। এই যারা এই ছয় প্রকারের, প্রথমে বললাম দৈন্য দীনভাব থাকবে ভক্তদের, আত্মনিবেদন কৃষ্ণকে, হ্যাঁ, কৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করতে হবে। গোপ্তিত্বে বরণ, গোপীদের মতো krishna হচ্ছে সবার একমাত্র স্বামী। অবশ্য রক্ষিবে krishna বিশ্বাস বল, বিশ্বাস রাখতে হবে যে krishna, আমি যেহেতু কৃষ্ণের পথে আছি, কৃষ্ণের নাম করছি, krishna আমাকে অবশ্যই রক্ষা করবেন। ভক্তি অনুকূল ভাব কার্যে শিকার, ভক্তির অনুকূল জিনিস গ্রহণ করতে হবে। আর ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার, ভক্তি যেগুলো নষ্ট করে সেগুলো বর্জন করতে হবে। যেমন একাদশী ব্রত পালন করা করতে হবে, এটা এটা ভক্তির অনুকূল। আপনারা কারা কারা একাদশী ব্রত করেন?
ওই krishna, এই ওরকম আমার মানির জামা আছে, মানে ওইটা
বাহ, আমার আমি চাই সামনের বার সবাই করুন, সবাই একাদশী করুন।
জামা নিয়ে
দেখুন একাদশী করেন কষ্ট নয়, একাদশীর দিনে একটু ফলাহার করুন।
নতুন জামা নিয়ে নিয়ে
একাদশীতে চা পান বিড়ি সিগারেট খাবেন না, হ্যাঁ, আর ধান গম যব ভুট্টা এগুলো জাতীয় কিছু খাবেন না, আর সর্ষের তেল সয়াবিন তেল খাবেন না।
জামা নিয়ে নিয়ে না না, ও না, তোর জামা বাড়িতে চুরি করে নিয়ে চলে যাবে বল।
হুম, আপনার সাবুদানা শাকসবজি, আপনাদের পাড়ায় তো প্রচুর শাকসবজির ব্যবস্থা আছে, খেতে পারেন।
একটা জিনিস দেখবে, ভালো থেকো।
সকাল থেকেই খান না, কি আছে, কোনো সমস্যা নেই। বলে না আমি তো কাজে যাই, আমি খেয়ে যেতে হবে, সকাল থেকেই খান আপনি, শাকসবজি খান বা সাবুদানা খান, দুধ খান, সর্ষের তেল দিয়ে না দিয়ে দুধ খেতে পারেন, খেতে পারেন গরুর দুধ। এভাবে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন, এতে আপনাদের কল্যাণ হবে। হ্যাঁ, শাস্ত্রে বলছে যে মানে ডাক্তাররা বলে, ডাক্তাররা যে পনেরো দিনে যদি একদিন আমরা একটু কম খাই, হ্যাঁ, তাহলে কি হবে? আমাদের স্টোমাকটা খুব ভালো কাজ করবে, পেটের রোগ হবে না, শরীরের রোগ হবে না। ডাক্তাররা কি বলছে একটা জানেন? যদি কেউ একদিন ফুল ফাস্টিং করে, না খেয়ে থাকে, তাহলে আমাদের শরীরের মধ্যে যে ক্যান্সারের জীবাণু আছে না, জানেন তো ক্যান্সারের জীবাণু আছে সবার মধ্যে, ওই ক্যান্সারের জীবাণুগুলো স্টোমাক খেয়ে ফেলে, তাহলে আর ক্যান্সার হয় না। আমরা কি করি, খাওয়ার উপর খাওয়া চড়াচ্ছি শরীরের মধ্যে, সেই কারণে ওটা হজম করতে পারছে না, সেই জন্য বিভিন্ন জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধছে। সেই জন্য আজকে এই রোগ, কালকে সেই রোগ, পরশু ওই রোগ, তরশু ওই রোগ। আর যদি মাঝে মাঝে পনেরো দিনে একদিন কমসে কম ফাস্টিং করেন, হ্যাঁ, না না খেয়ে থাকবো আজকে, সন্ধ্যা অবধি খাবো না বা রাত্র অবধি খাবো না, পরের দিন সকালে খাবো, তা দেখবেন হ্যাঁ আপনার শরীরে যে রোগ আছে অর্ধেক শেষ হয়ে যাবে, অর্ধেক শেষ হয়ে যাবে, বলে দিলাম। সেদিনে একাদশী ব্রত করতে পারি আমরা। আমরা সনাতন ধর্মের লোকেরা যা কিছু করি সব কিছু হচ্ছে সায়েন্টিফিক, বিজ্ঞানসম্মত। আমরা কই মন গড়া কিছু করি না। এই যে আমরা গোবর দিয়ে ঘর লিপি, গোবর দিয়ে কেন ঘর লিপি জানেন আপনারা? কেন? কারণ গোবরটা হচ্ছে অ্যান্টিসেপটিক। গোবর দিয়ে ঘর লিপলে ঘরে কখনো জীবাণু থাকে না। হ্যাঁ, আর অন্যান্য এই শুধু গরুর গোবর ছাড়া আর সমস্ত গোবরের মধ্যেই জীবাণু আছে। শুধু একমাত্র এই গোবরের মধ্যে, মানে গরুর যেটা, হ্যাঁ, ওইটার মধ্যে কোনো জীবাণু নাই, জীবাণু মুক্ত এবং জীবাণু নাশক। গরুর দুধ কেন আমরা খাই বাচ্চারা, জানেন আপনারা? অন্য অন্য কিছু দুধ খেতে পারেন না, অন্য অন্য দুধে গরুর দুধের মতো পুষ্টি নেই। হ্যাঁ, এক জায়গায় এক সন্ন্যাসীকে জিজ্ঞেস করছে, সন্ন্যাসী বাবা, মানে হিন্দিভাষীরা তো বলে কোনো পশুকে বলে জানোয়ার, কোন জানোয়ারের দুধ সবচেয়ে শ্রেষ্ঠ? তা উনি বলছেন যে মহিষের দুধ সবচেয়ে শ্রেষ্ঠ। বলে কেন মহিষের দুধ শ্রেষ্ঠ কেন? গরু? বলে গরু তো জানোয়ার হয় না, গরু হয় মা, আর গরুর দুধ হয় অমৃত। ওটা সমস্ত দুধের সঙ্গে ওটা তুলনা করা হয় না, ওটা অমৃতের সঙ্গে তুলনা করা হয়। সেই জন্য দেখবেন সনাতন ধর্মীরা গোমাতাকে পুজো করে, হ্যাঁ, তার সেবা করে। এই যে আমরা গরু পালছি, এটা কি করছি? এটা হচ্ছে গো সেবা, এটা গো পালন নয়, গো সেবা।
অন্যান্য পশু পালন করলে সেটাকে বলে পালন, আর এটা গোমাতার সেবা করলে সেটাকে বলে সেবা। এটা হচ্ছে পার্থক্য আমাদের মধ্যে। দেখবেন কোনো বাচ্চার মা দুধ দিতে পারছে না, তখন কি করেন তোমরা? গোমাতার দুধটা দেই, কারণ গরুর দুধের মধ্যে আর মাতার দুধের মধ্যে কোনো পার্থক্য নাই। হ্যাঁ, আর এই গরুর দুধটা হচ্ছে মাতৃ স্নেহ। যেমন মা তার সন্তানকে কেন দুধ দেয় জানেন আপনারা? তার সন্তানকে ভালোবাসে, তাকে স্নেহ করে বলে। সেই রকম গোমাতাও তার মনিবকে দুধ দেয়। কেন? কেন? তার মনিব তার পালন পোষণ করে, তার দেখভাল করে, তাকে খাবার দেয়। হ্যাঁ, সেই জন্য মনিবকে ভালোবেসে স্নেহ করে গোমাতা কি করেন? দুধ দেন। তা আমরা মাকে, মার কাছ থেকে দুধ খেয়েছি না সবাই? তো মাকে কি কেটে খাই? মাকে কেটে খাই কখনো? তো সেরকম গরুকে আমরা মা মনে করি, তাই গোমাতা কখনো হত্যা করি না আমরা। হ্যাঁ, সে আমাদেরকে দুধ দিয়ে পালন পোষণ করে বাঁচিয়ে রাখে। সেজন্য দুধ খাওয়াকে এই নয়, এই তোমরা দুধ খাও গরু খাও না কেন, না, মা দুধ দেয় আমাকে ভালোবেসে, তাই মাকে কখনো হত্যা করা যায় না। গরু হচ্ছে আমাদের মা।
মুখ করেছে।
হ্যাঁ, কথা বোঝা গেল? আমার কথাগুলো বুঝতে পারছেন সবাই? সবাই বুঝতে পারছেন তো? হাত তোলেন তো একবার, সবাই হাত তোলেন, বলেন হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা এখন আমরা আছি দামোদর মাসে না? দামোদর মাসে আপনি যা কিছু করবেন তারই হাজার গুণা ফল, বুঝতে পারছেন? আপনি যদি এক মালা জপ করেন দামোদর মাসে, তাহলে হাজার মালা ফল। দামোদর মাসে আপনি গোমাতার, এই যে তিরিশ তারিখ আসছে গোপাষ্টমী, শাস্ত্র বলছে এই গোপাষ্টমীর দিনে যদি কেউ গোমাতার সেবা করে তার সমস্ত রোগ বিনষ্ট হয়ে যাবে, তার মধ্যে কোনো রোগই থাকবে না, জানেন? হ্যাঁ, এই তিরিশ তারিখ আসছে গোপাষ্টমী। হুম, সেজন্য এই দামোদর মাসে যে যত ভালো কাজ করবেন তার হাজার গুণ ফল।
যদি ভগবান দামোদরকে এই মাসে ঘিয়ের প্রদীপ দেখানো হয়, শাস্ত্র বলছে তাহলে আমাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। কারণ এক জন্মের পাপ নাই তো আমাদের, জন্মে জন্মের পাপ আছে, বুঝতে পারছেন? এখন iskcon আছে বলে আপনারা আপনাদের পাড়ায় কীর্তন হচ্ছে, নগর সংকীর্তন হচ্ছে, এগুলো শুনতে পাচ্ছেন। হ্যাঁ, iskcon না থাকলে শুনতে পারতেন? হ্যাঁ, এটা আপনার ভাগ্যবান, ভাগ্যবতী, কারণ আপনারা এত সুযোগ লাভ করছেন, ভগবানের নাম কীর্তন, হ্যাঁ, আরতি, এগুলোর সুযোগ পাচ্ছেন। এবং আমরা হ্যাঁ নিজেরাই এই প্রদীপ নিয়ে এসেছি, ঘিয়ের প্রদীপ, কারণ আমরা জানেন তো ঘিয়ের দাম ছয় সাতশো টাকা কেজি। হ্যাঁ, আমরা নিয়ে এসেছি যে যাতে আপনারা সবাই ভগবানকে এই ঘিয়ের প্রদীপ দেখাতে পারেন, বুঝতে পারছেন? সেজন্য এই দামোদর মাসে বেশি বেশি ভগবত সেবা করুন। হ্যাঁ, সবাই একটু যারা ঘরে নাম করার সুযোগ পান না, নাম করার সুযোগ পান না, কমসে কম স্নান স্নান টান সেরে ঘরে বসে একটু করগুণে জপ করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি gaur ভক্তবৃন্দ, হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম আপনি করগুণে জপ করতে পারেন এই দামোদর মাসে বিশেষ করে। হ্যাঁ, তাহলে দেখবেন এর হাজার হাজার গুণা ফল আপনি লাভ করবেন। হ্যাঁ, দামোদর মাসে গোপূজা, গোমাতার সেবা, ব্রাহ্মণ সেবা, বৈষ্ণব সেবা, এক হাজার গুণা ফল। হ্যাঁ, তা আমি আমাদের অনেক সময় হয়ে গেছে অলরেডি, আমি বেশি সময় নেব না। তা আমাদের আজকে আছে এখানে উপানন্দ প্রভু, ওনার কাছ থেকে অল্প কিছু ভগবানের কথা আমরা শ্রবণ করব। হরে krishna.